আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো মিমিফাই মাইনিং প্রজেক্টের আজকের যে ডেলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি।
দেওয়া যাবে। তাহলে এক কাজ করো মামা, এক কাজ করো।
মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা আমাদের যে ছবিটি আছে ছবিটিকে আমরা আমরা চার ভাগে ভাগ করে নেব। আমরা আমি যেভাবে এই স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করলাম, আপনারা এইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেবেন। ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি, সেই কোডটি এখানে বসিয়ে আপনারা ট্যাপ করে নেবেন। আজকের কোডটি হলো চার দুই দুই চার। আজকের কোডটি হলো চার দুই দুই চার। আমি এখন এই কোডটি ব্যবহার করে এখান থেকে যে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করছি। আপনারা ভিডিওটি দেখে আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে আপনারাও খুব সহজে এই পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। চার দুই দুই চার এইখানে ট্যাপ করার পর এইখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করলে দেখেন আমি যে রিওয়ার্ডটি পেয়ে গেলাম, আপনারা একইভাবে এই রিওয়ার্ডটি পেয়ে যাবেন। এবং নিচে যে কন্টিনিউ প্লেয়িং আছে এইখানে আমরা ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে এই কাজটি করে ফেলুন এবং এইখান থেকে পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করে ফেলুন। এইখানে আরেকটি বিষয় আপনাদের না বললেই নয়, এইখানে দেখবেন যে ডেইলি স্পিনের যে অপশনটি আছে, এই স্পিনে আপনারা এইখানে যে কয়টি স্পিন পাবেন আপনারা আপনাদের স্পিনগুলো যথারীতি এখান থেকে কালেক্ট করে নেবেন। যদি এখান থেকে স্পিনগুলো কালেক্ট করেন তাহলে এই স্পিন থেকেও আপনারা প্রচুর পরিমাণে টোকেন সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।